জয় মা পদ্মা। মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে পার্ট টু আমি শুরু করছি। এখানে দেখুন মনসার ঘট বসানো আছে। এখানে এটা কি ঠাকুর? এটা কি সরস্বতী মা, তাই তো? আর এই দেখুন আজ পূর্ণিমা, নারায়ণ পুজো হয়েছে। এখানে আমার দিদির জামাই গ্রিল ঝালাই করে, ঝালাই মেশিন, বিশ্বকর্মা ঠাকুরের পুজোও হয়েছে। বাচ্চারা ভীষণ বিরক্ত করছে, ভিডিও করতেও দিচ্ছে না, খালি বায়না। পার্ট ওয়ান গতকাল দেখেছি, পার্ট টুটা আজকে দেখাবো। আর সারাদিন আমি বাড়ি ছিলাম না, অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই সকাল থেকে দেখাতে পারিনি, সরি। এখন আমি ভিডিওটা করছি। যে উনান পুজো হয়েছে, উনান তো এবছরে করেনি, তাই ওভেনটাই পুজো হয়েছে। মনসার ডাল দিয়েছে, শাপলা ফুলের মালা, আর ওটা কি কাশফুল। আর এই যে ওপরে, ওপরে এটা কি
চোদ্দ পুরুষকে ভাত দেওয়া, শ্বশুর শাশুড়ি ভাত দেওয়া।
চোদ্দ পুরুষকে ভাত দিয়েছে। এদের নিয়মে আছে শ্বশুর শাশুড়ির নাম ধরে চোদ্দ পুরুষের ভাত দেওয়া হয়েছে। চলুন বাকি কী কী রান্না হয়েছে দেখাই। এই যে ডাল শুকনো, না কচুর শাক, এটা কচুর শাক। আর এই হচ্ছে মাটির হাঁড়িতে চাটনি, চালতার চাটনি। এই হচ্ছে নারকেল ভাজা, পায়েস। এই যে সবজি কি মাছের মাথা দিয়ে না এমনি নিরামিষ সবজি এটা। আর এই যে নানা রকম ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, চিচিঙা ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, এই যে মাছ ভাজা। আর এটা কি আছে?
না, ওটা ডালটা আবার তুলে তুলে দেওয়া।
এই যে ভাত। এখন ওই মাটির হাঁড়িতে যে ডাল শুকনো আছে, এখানে মাটির হাঁড়িতে ভাত আছে। আমি তাহলে পার্ট টুটা দেখিয়ে দিলাম। আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, হ্যাঁ কেমন হলো।
পান্তা ভাত খেয়েছো তো? ভালো ভালো হয়েছে তো প্রসাদ?
আবার সামনে বছরে।
আবার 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 সামনের বছরে হবে।
আচ্ছা, ধন্যবাদ।